গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো বাইরের ওয়েদারটা দেখেছো? এই দেখো কুয়াশায় ভরা চারিদিকে, দেখো এই দেখো দেখেছো কি অবস্থা। এই যে আমি যাচ্ছি এখন দোকানে, ঠান্ডার মধ্যে চা খাবো, চিনি শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি চিনি আনতে দোকানে। তো যাই চিনি নিয়ে আসে চা খাই। আর আজকে তোমাদের সাথে আমি খুব একটা আনন্দের মুহূর্ত শেয়ার করব। আর সেই আনন্দ সেই আনন্দ এতদিন এই জন্য টেনশনে আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমার ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওর মাধ্যমে সবটাই জানিয়ে দেবো। তো চলো দোকানে যাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে এতদিন আমি কেন ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে সে মানে বলবো সেটাই আমি তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো সকাল সকাল চাও বসিয়ে দিয়েছি। তো কেন বলো তো আমি এত টেনশনে ছিলাম? আসলে কি বলো তো, মেয়ের তো ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, তোমরা অনেকদিন আগেই জানো, তোমরা তোমাদেরকে বলেছিলাম যে পরীক্ষা চলছে পরীক্ষা চলছে বলেছিলাম। তো পরীক্ষা হয়ে গেছে, তো কালকে রেজাল্ট ছিল, মানে কালকে বলতে মানে গতকাল রেজাল্ট ছিল। তো গতকাল আর কোনো ভিডিও আমি ওই জন্য করতেই পারিনি। তো যাই হোক, মেয়ে নাইনে পড়ে, তো দেখো একটা চিন্তা তো থাকেই না যে পাশ করবে কি না। নাইনটা এমনি একটু টাফ থাকে, তো নাইনটা পাশ করবে কি না পাশ করবে এটা প্রচণ্ড একটা টেনশনে ছিলাম, যদি পাশ না করতে পারে আবার একটা বছর নষ্ট। তারপরে দেখো মাস্টারগুলো, মানে সত্যি কথা বলতে মাস্টার পড়াশুনো সবই মানে গায়ে লাগে সত্যি কথা বলতে। তারপরে একটা বছর মেয়েটা নষ্ট, তো সেই জন্য প্রচণ্ড টেনশনে ছিলাম যে কী করবে কী করবে মেয়েটা, মানে কোনো কিছুই ভালো লাগছিলো না, ভিডিও বানাতে ভালো লাগছিলো না, কোনো কথা বলতে ভালো লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আশীর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমার মেয়ে ভালো মতোই পাশ করেছে নাইনে। তো তোমাদেরকে তো বললামই যে তোমাদেরকে একটা খুশির খবর দিব, আনন্দের খবর দিব। তো সত্যি কথা বলতে আমি আজ খুব খুশি, মানে খুবই আনন্দ হচ্ছে আমার যে আমার মেয়ে ভালো মতো পাশ করে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও আলো আরও ভালো করে পড়াশোনা করতে পারে, যাতে এবার মাধ্যমিকটা যাতে সামনের বছর যাতে ভালো মতো পাশ করতে পারে, একবারে এক চান্সে পাশ করে যেতে পারে, ভালো করে মন দিয়ে যাতে পড়াশোনা করে। তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার মেয়েকে। হ্যাঁ, তো এইটাই মানে তোমাদেরকে বলার ছিল যে আমি মানে সত্যি কথা বলতে এতদিন এতটাই টেনশনে ছিলাম যে কোনো ভিডিও আমি ঠিকমতো বানাতে পারিনি। তো সত্যি কথা বলতে কালকে রেজাল্টটা বের হওয়ার পর একটু মনটা শান্তি হয়েছে, সত্যি বলতে আমি একটু না অনেকটাই শান্তি হয়েছে। তো যাই হোক, এখন মনে শান্তি, মনে অনেক আনন্দ আছে আমার, তো সেটাই তোমাদেরকে জানালাম আমি।
তো বন্ধুরা এই দেখো রেডি রেডি হয়ে গেছি, হয়ে নিয়ে কতগুলো বানিয়ে নিলাম শর্ট ভিডিও। তো এখন লাইভে বসবো, তো কতগুলো শর্ট ভিডিও বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আজকে সেরকম কিছু রান্নাও করিনি, সেই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না। তো তোমরা তো দেখলে সারাদিনের ভিডিওটা, তোমরা শুনলেও যে কী কারণে আমার মনটা এতটা খুশি, এতটা মানে আনন্দ। যাক, এতদিন সত্যি খুব টেনশনে ছিলাম, এতটাই টেনশনে ছিলাম যে ভিডিও যে বানাবো বা এডিট করবো সেটার মতো মানে সত্যি মানসিক অবস্থা ছিল না, তো সেই জন্যই আর করতে পারিনি। তো যাই হোক, আজকে মনটা আমার খুব খুশি, খুব আনন্দ। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মেয়ে এই মানে ভালো, আরও ভালো করে পড়াশোনা করতে পারে, আরও ভালো
ভাবে ভালো রেজাল্ট করতে পারে পরবর্তীতে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করে দিবে, আর অবশ্যই কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে এসে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।